পাইতেছি। আপনি বলছিলেন দেড়শো কিলো, আমি একশো সত্তরও চালাচ্ছি।
সম্মানিত ভিউয়ার, AZ AUTOMOBILES পক্ষ থেকে আপনাদেরকে সকল সকলকে অভিনন্দন। আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যেটি হচ্ছে একটি customer feedback ভিডিও। আমাদের কাস্টমার জনাব মুজিবুর রহমান ভাই দুই মাস ধরে আমাদের গাড়িটি চালাচ্ছেন। আজ আমরা ওনার সাথে কথা বলবো, আমাদের গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা শেয়ার করব। আসসালামু আলাইকুম মুজিবুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কতদিন ধরে আমাদের গাড়িটা চালাচ্ছেন?
এই দুই মাস হয় নাই, হয়তো দুই চার পাঁচ দিন বাকি আছে।
দুই একটা দুই মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়ি সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা শুনতে চাচ্ছি আমরা।
গাড়ি সম্পর্কে অভিজ্ঞতাটা, গাড়ি আল্লাহর রহমতে চলতেছে ভালো, চার্জিং ও সার্ভিস দিচ্ছে। আর আপনি যেটা বলছিলেন তার চাইতে বেশি মানে সার্ভিসিং পাইতেছি। আপনি বলছিলেন দেড়শো কিলো, আমি একশো সত্তরও চালাচ্ছি। আবার দেখা গেলে কি যে লোড একটু কম হইলে প্যাসেঞ্জার নিয়ে চালালি আপনার দুইশো ধর ধর হয়ে যায়।
দুইশো কিলো মানে আপনার আপনার ভাষ্যমতো দুইশো দুইশো মতো পাচ্ছেন, একশো সত্তর সত্তর আশি নিয়মিত পাচ্ছেন, দুইশো কিলো পাচ্ছেন।
আমি দুইশো একদিন চালাইছি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, লোডে আপনার সত্তর চলবেই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে ভালো লাগলো। আচ্ছা, লোডে ওঠার পরে গাড়িটার আপনার ইয়ে পাচ্ছেন, স্পিড পাচ্ছেন কেমন?
স্পিড ষাট পঁয়ষট্টি ছেষট্টি ওঠে ওঠে যদি রানিং রাস্তায় ভালো রাস্তা।
ষাট পঁয়ষট্টি স্পিড পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এমনি ইসের আপনার অন্যান্য সার্ভিসগুলো যেমন এগুলা কেমন কি হচ্ছে, কোনো টেকনিক্যাল কোনো প্রবলেম হচ্ছে কিনা?
না, আমি এখন কোনো টেকনিক্যাল কোনো প্রবলেম পাইনি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর এখন পর্যন্ত আপনার গাড়ি সম্পর্কে মতামত?
ইনশাল্লাহ গাড়ি খুব ভালো, ঠিক আছে, আচ্ছা চলেও ভালো, আমি চালায়ও মজা পাইতেছি। আমি তো মনে করেন এ পর্যন্ত গাড়ি নিয়ে এক বেলাও বসিনি, ঠিক আছে, চালাইতেছি, গাড়ি চলতেছে, আল্লাহর রহমতে খুব ভালোই সার্ভিস করতেছে। যাক, প্যাসেঞ্জারও হইতেছে, রিজার্ভ আছে আর কি। আমি রিজার্ভ বাড়াবাড়ি বেশি হ্যাঁ করতে পারতেছি
ইনকাম, নিজের ইনকামটা ঠিক মতো করতে পারতেছেন এই তো। আচ্ছা ভাই, এখন নতুন যারা arba গাড়ি নিতে চাচ্ছে তাদের সম্পর্কে যদি কিছু বলতেন।
ইনশাল্লাহ। এই গাড়ি যদি নেয় arba গাড়ি, তাহলে এই গাড়ি মনে করেন যারাই চালাক আল্লাহর রহমতে ভালোই চলবে। কারণ আমি এই পর্যন্ত গাড়ি নিয়ে দশ টাকা একদিন হাওয়া দিছি, ঠিক আছে, যেটা সত্যি কথা, এটা আমার চাই না, খরচ লাগে নাই।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আপনার কথা শুনে।
হ্যাঁ, যাই গাড়ি সার্ভিস ভালোই আছে, সমস্যা নেই।
এখন আচ্ছা, আমার আমাদের সার্ভিসিং সম্পর্কে যে আমি যে কমিটমেন্ট গুলো করছিলাম আপনাকে, বা যখন যেমন ফোন দিচ্ছেন ইয়ে করতেছেন, এগুলোর রেসপন্স আপনি ঠিক মতো পাচ্ছেন কিনা?
হুম, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাইছি। মানে আপনারা তো আসেই গেছেন, যাই যতটুকু সার্ভিস করে তারা করে গেছেন।
হ্যাঁ,
সার্ভিসে তো বেশি কাম নাই, মনে করেন ওই খালি একটু গিরিজ মিরিজ এটা ওটা পরিষ্কার করে গেছেন, এই তাছাড়া কোনো কাজ তো নাই।
হুম,
কাজ থাকলে ভাড়া মনে করেন সেটাই বলতাম, আমার তো কাজ নাই, আর কি বলবো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, দোয়া রাখি ভালোভাবে গাড়ি চালান, আমাদের জন্য দোয়া রাখেন।
ওকে ভাইয়া, ওকে ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।